কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের জন্যে। ধারাবাহিকের আগামী পর্বে আপনারা দেখতে পাবেন অহনাকে উদ্ধার করার জন্য মন্দারের বুদ্ধিমতো টাকার ব্যাগ নিয়ে অনি চলে আসে সেই জায়গাতে, যে জায়গায় অরুণাভ ফোন করে আসতে বলেছে। জায়গা মতো এসে অনি চারদিকে তাকিয়ে খুঁজতে থাকে কাউকে। তখন ছোট একটা বাচ্চা ছেলে অনির কাছে এসে বলে, চকলেট এনেছেন তো? অনি তখন ছেলেটিকে বলে, আর আমার লোক কোথায়? ছেলেটি অনির হাত থেকে ব্যাগটা টান দিয়ে নিয়ে বলে, আমি তো জানি না। ব্যাগটা নিয়ে এসে দৌড়ে চলে যায়। অনি তাকিয়ে দেখতে থাকে ছেলেটি ব্যাগটা নিয়ে এসে অরুণাভর হাতে দেয়। অরুণাভ অহনা একটা মাইক্রোতে বসেছিল। অরুণাভ টাকার ব্যাগটা নিয়ে খুলে দেখে। তারপর অনিকে ফোন করে বলতে থাকে, টাকার জন্য ধন্যবাদ। অনি তখন রেগে বলতে থাকে, অহনা কোথায়? অরুণাভর পাশে বসে অহনা সবটা শুনতে থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন, আর প্রতিদিন সবার আগে সকল ধারাবাহিকের সঠিক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।